সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ShareEngineeringConstruction এর পক্ষ থেকে ইঞ্জিনিয়ার জুবাইর আহমদ বলছিলাম। আমাদের আরও একটি ডিজাইন ডেলিভারি হচ্ছে খুলনা ডুমুরিয়াতে। আমাদের ক্লায়েন্ট আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাকে জুম মিটিং নিজেদের প্ল্যান এবং সবকিছু বোঝাই দিয়ে এবং সুন্দর একটি ডুপ্লেক্স উপহার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে তার ফ্রন্ট ভিউ এবং আমি পূর্ণাঙ্গ ভিউগুলো দেখতে পারবেন। আমার হাতে দেখতেছেন 3D একটা পূর্ণাঙ্গ বই, দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমাদের ক্লায়েন্টের নাম আছে কুমার সরকার। তার প্রত্যেকটি কাজ আমরা নিখুঁতভাবে কাজ করছি এবং তাকে কি কি ডেলিভারি দিব এবং এই বিল্ডিংটা তাকে কি কি ডেলিভারি দেবো এই ভিডিওতে দেখাবো এবং বিল্ডিংটা করতে কত টাকা ব্যয় হবে সেটা নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো। এটা তার জন্য একটা হচ্ছে আর্কিটেকচার প্ল্যান একটি বই, স্ট্রাকচার প্ল্যান একটি বই দিচ্ছি, ইলেকট্রিক্যাল প্ল্যান একটি বই দিচ্ছি, প্লাম্বিং প্ল্যান একটি বই দিচ্ছি ও 3D একটি বই দিচ্ছি। এস্টিমেটটা তাকে আমরা আগেই পাঠিয়েছি। এস্টিমেটটা বলবো যে উনি প্রিন্ট করে নিবে না, ওনাকে কিছু কিছু কাস্টমাইজ করতে হবে, পরবর্তীতে যখন লাগে সেভাবে নিবে। এই বইটা আগে এক সেট পাঠানো হয়েছে, তখন ভিডিও করা হয়েছিল না, এই লাস্ট আমরা ভিডিও করে পাঠাচ্ছি আবার এই কারেকশন করে। কেউ যদি আমাদের কাছ থেকে ডিজাইন এবং ড্রয়িং করতে চান, আপনারা জানেন আমাদের আছে এক দল আছে দক্ষ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা বাংলাদেশের 64 জেলায় এবং 560টি উপজেলায় কাজ করে আসছি দীর্ঘদিন যাবত, দীর্ঘ 6 বছর ধরে। কেউ যদি প্ল্যান এবং ডিজাইন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।